রাজনীতির কি এই পরে নাম হলো? এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারা কেন ছাড়লো না? কেন ছাড়লো না?
কেমন আছে তোমার কাকা?
কেমন আমার ভাইয়া, তারা আমি আমি দুলাভাই না, আমার নিজের ভাই চোখে দেখতাম, সে তারা কোনোদিন কাঁদতে দেখ।
এটা আত্মহত্যা না, এটাকে সুপরিকল্পিতভাবে হত্যা। নয় মাসের মাসুম বাচ্চাকে ঘরের মধ্যে থাকা বালতির পানিতে চুবিয়ে মেরে ফেলেন, এরপরে নিজে আত্মহত্যা করেন। এটা আত্মহত্যা না।
ধিক্কার জানাই এমন বাংলাদেশকে, যেখানে একজন বাবা মাত্র নয় মাস আগে তার জন্ম নেওয়া সন্তানকে একবারের জন্য কোলে নিতে পারেনি, তার সন্তানের চেহারাটা দেখতে পারেনি, সন্তানটিকেও মেরে ফেলেছেন। আর সেই স্ত্রী এবং সন্তানের জানাজা তিনি দিতে পারেন নাই, তাদেরকে মাটি দেওয়ার সৌভাগ্য তার হয় না, কারণ তিনি একজন ছাত্রলীগ নেতা।
একটি গাড়ি এগিয়ে চলছে, গাড়িটা লাশবাহী গাড়ি। উদ্দেশ্য স্ত্রী এবং সন্তানের শেষবারের মতো মুখটা দেখবে একজন স্বামী, একজন পিতা।
বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগের সাবেক সভাপতি জুয়েল হাসান সাদ্দাম, তিনি যশোর কারাগারে বন্দী আছেন পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু শুক্রবার তার স্ত্রী এবং একমাত্র শিশু সন্তান, নয় মাসের শিশু সন্তান, তাদের মৃত্যুর পরেও তাকে প্যারোলে মুক্তি দেওয়া হলো না।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
ধিক্কার জানাই এমন বাংলাদেশকে, যেখানে একজন বাবা মাত্র নয় মাস আগে তার জন্ম নেওয়া সন্তানকে একবারের জন্য কোলে নিতে পারেনি, তার সন্তানের চেহারাটা দেখতে পারেনি, তার স্ত্রী মারা গিয়েছেন, আত্মহত্যা করেছেন, নিজে আত্মহত্যা করেছেন, সাথে সন্তানটিকেও মেরে ফেলেছেন। আর সেই স্ত্রী এবং সন্তানের জানাজা তিনি দিতে পারেন নাই, তাদেরকে মাটি দেওয়ার সৌভাগ্য তার হয় নাই, কারণ তিনি একজন ছাত্রলীগ নেতা। মামলার আসামি জেলে আছেন, কিন্তু আজকে ডক্টর আসিফ নজরুলের বাংলাদেশ, ওনার আইন মন্ত্রণালয় এতটা জটিল হয়েছে যে শেষ মুহূর্তে এসে স্ত্রী এবং এই সন্তান, তিনি কারাগারে থাকা অবস্থায় নয় মাস আগে তার সন্তানটা হয়েছে, একটা চিঠি লিখছিল, যে চিঠিতে বাচ্চাটাকে এক নজর দেখার, একবার কোলে নেওয়ার অনুভূতিটা তার হয় নাই, কারণ সে তার বাচ্চাকে দেখতে পারে নাই। মামলা অপরাধ করছে, কারাগারে আছে, কিন্তু যেই কারাগার থেকে মৃত্যুর পরেও স্ত্রী সন্তানের জানাজায় উপস্থিত থাকার সুযোগ নাই, যেই কারাগার থেকে তাদের লাশটা দাফন কাফন করার মাটি দেওয়ার সুযোগ দেওয়া হয় না, এমন বাংলাদেশ আমাদের ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে। আমি আজকে সমালোচনা করতে বাধ্য হচ্ছি, কারণ আওয়ামী লীগের সময় ডান্ডাবেড়ি পরিয়ে একজন ভাইকে জানাজায় নেওয়া হয়েছিল। আমি এই ভিডিওটা করছিলাম, কয়েক কোটি মানুষ দেখছেন। আইনমন্ত্রী আনিসুল হককে বলছিলাম যে আপনার জন্য এই দিন অপেক্ষা করতেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলছিলাম আপনার পরিণতি এই মানুষগুলোর অভিশাপে অনেক খারাপ হবে। কিন্তু আজকে যারা ক্ষমতায় বসে আছেন, কি এমন অপরাধ এই সাদ্দামের? সে ছাত্রলীগ করে, এটাই তার অপরাধ। কেন তার স্ত্রী আত্মহত্যা করলো? এই রাষ্ট্রের সিস্টেমের কারণে, কারণ তার স্বামীর মুক্তি হবে না। নয় মাস হয়েছে বাচ্চা, হতাশা তাকে পায়া বসছিল, জীবন দিয়ে দিছে প্রেম ভালোবাসা করে বিয়ে করে। মানে আমি আমি জানি আমার স্ক্রিপ্টটা আসলে ঠিকঠাক হচ্ছে কিনা, আপনাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড থেকে নিয়ে ভিডিওটা শেয়ার করেন। আসলে মানে মানে হয় কি যে আমরা যে পরিবর্তনগুলো চাই, যে পরিবর্তনের আশায় Sekh hasina সরকারকে উৎখাত করা হলো, সেই পরিবর্তন আসলে এই ধরনের ঘটনাগুলো কি নিদর্শন রেখে যাচ্ছে, কি এক্সাম্পল রেখে যাচ্ছে। পাঁচ বছর আগে প্রেম করে বিয়ে করেছিল কানিজ সুবর্ণা স্বর্ণালী এবং নিষিদ্ধ ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। দাম্পত্য জীবনে জন্ম নিয়েছিল শেহজাদ হোসেন নাজিফ নামক ফুটফুটে একটি পুত্র সন্তান। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাদ্দাম গ্রেপ্তার হয়, তারপর তাকে কারাগারে পাঠানো হয়। এর মধ্যেই নয় মাস আগে তার এই সন্তান জন্ম নিয়েছিল। ভাবা যায় যে কতটা প্যাথেটিক। জন্মের পর তো বাবাকে দেখেই নাই, এমনকি সন্তানকে একবার কোলে নেওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা, এটা সাদ্দামকে কুড়ি করে খাচ্ছিল। কারাগার থেকে স্ত্রীকে লেখা একটা চিঠিতে তার এই পুত্রকে কোলে নিতে না পারার যে গভীর বেদনা, সেই বেদনার কথা উল্লেখ করেছিল সাদ্দাম, কিন্তু সেই আশা তার আর পূরণ হলো না।
ছাত্রলীগ করার অপরাধে চোদ্দ মাস ধরে সাদ্দামকে কারাগারে বন্দী রাখা হয়েছে। স্বামীকে প্রচণ্ড রকমের ভালোবাসত স্ত্রী। তার একটি সন্তান জন্ম দিয়েছেন যার বয়স মাত্র নয় মাস। একের পর এক মামলায় জামিনে বের করেও আনছিলেন স্বামীকে, কিন্তু আবারও মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রাখা হয় সাদ্দামকে। এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে নয় মাসের মাসুম বাচ্চাকে ঘরের মধ্যে থাকা বালতির পানিতে চুবিয়ে মেরে ফেলেন। এরপরে নিজে আত্মহত্যা করেন। এটা আত্মহত্যা না, এটাকে সুপরিকল্পিতভাবে হত্যা। জীবনে কখনো দেখেছেন যে লাশ কারাগারে যায়? আজকে হয়েছে। এই স্ত্রী, মৃত স্ত্রী আর সন্তানকে দেখা বা তাদের জানাজায় অংশ নেওয়ার সৌভাগ্যটুকু সাদ্দামের হয় নাই। এ কারণে শেষবারের মতো, আর প্রথমবার এবং শেষবারের মতো মৃত সন্তানকে দেখতে পেল এক পিতা। সাদ্দাম তার স্ত্রীর কাছে যে চিঠিটি লিখেছিল, সে চিঠিতে সে উল্লেখ করেছে যে হত্যা মামলায় সাদ্দামকে গ্রেপ্তার করা হয়েছে, যে তারিখে সে হত্যা সংঘটিত হয়েছে। সাদ্দাম সেই সময় ভারতের চিকিৎসাধীন অবস্থায় ছিল, যার প্রমাণ তার পাসপোর্ট। কিন্তু তারপরেও ইউনূস তাকে ছাড়ে নাই। আজকে কোথায় সেই মানবতাবাদীরা, কোথায় সেই সাম্যবাদের কথা বলা, কোথায় সেই জ্ঞানীরা? এই ঘটনার কি বর্ণনা তারা দিবে? আজকে আমি যখন ভিডিওতে সাদ্দামের শ্যালিকা, ছোট্ট আর একটা মেয়ে, সে লাইভে এসে বলতেছিল সাদ্দাম কখন আমার দুলাভাই ছিল না, আমার ভাই ছিল, আমার আপু ভাইয়াকে খুব ভালোবাসতো, মিথ্যা মামলায় কেন তাকে বন্দি রাখা হচ্ছে? কত আবেগ, মানে আমি বোঝাতে পারবো না। একবার কল্পনা করুন একজন মা কতটা মানসিক যন্ত্রণা, কতটা আঘাত তার মধ্যে সে পুষে রেখেছিল এই চোদ্দটা মাস, আর সেই যন্ত্রণাটা এতটাই অবস্থা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সন্তানকে নাকি বালতির পানির মধ্যে চুবিয়ে মেরে তারপর নিজে আত্মহত্যা করেছে। এই ঘটনার কি কোনো বর্ণনা আছে?
অথচ আমাদের দেশের সরকার যিনি এখন চালান, সে নাকি শান্তিতে নোবেল পেয়েছে, সে নাকি বিশ্ব শান্তির নোবেল নোবেল পুরস্কারে ভূষিত হয়েছে। এই জেনজি জেনারেশন, আজকে যদি আপনার ভাই, আজকে যদি আপনার পরিবারের কারোর সাথে এমন ঘটনাটা ঘটতো, আমি এই প্রজন্মের কাছে, আমি দেশের সকল নাগরিকদের কাছে, সকল ব্যক্তিদের কাছে আমি শুধু এই ঘটনাটা এই ঘটনাটা একটু অ্যানালাইজ করার জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি। আজকে দেখলাম লক্ষ্মীপুরে আরেকজন ছাত্রলীগ, নিখোঁজ ছাত্রলীগ কর্মীর হাত পা বাঁধা, তার লাশ উদ্ধার করা হয়েছে। এরা কি মানুষ না? কারো সন্তান না? বাংলাদেশের নাগরিক না? এই বর্বরতার শেষ কোথায়? এই নির্মমতার শেষ কোথায়?
বাগেরহাট ছাত্রলীগের কারাবন্দী এক নেতার স্ত্রীর গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মরদেহ আর তার পাশে ফ্লোরে পড়ে আছে নয় মাস বয়সী নবজাতকের নিথর দেহ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মর্মান্তিক এই ছবিটি। বিষয়টি নিয়ে যখন চলছে সমালোচনার ঝড়, ঠিক তখনই নিয়ন্ত্রিত নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী দলের নেতারা ভোটের আশায় চাইছেন আওয়ামী লীগের সুদৃষ্টি। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখটি যত কাছে আসছে ততই স্পষ্ট হচ্ছে নৌকার মাঝি অর্থাৎ আওয়ামী লীগকে সরকার নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না, অথচ সেই নৌকার কোটি কোটি যাত্রীর বা ভোটারের জন্য বিএনপি থেকে শুরু করে জামাত কিংবা এনসিপি নেতারা এখন প্রেমের কবিতা আবৃত্তি করছেন। কয়েক মাস আগেও যাদের মুখে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট এবং গণহত্যাকারী বলতে বলতে ফেনা উঠে যেত, আজ সেই নেতারাই আওয়ামী লীগ সমর্থকদের ভোট পেতে এক প্রকার রাজনৈতিক ডিগবাজি বা আদর্শিক প্লাস্টিক সার্জারি সম্পন্ন করছেন। মাত্র কয়েকদিন আগেই Sekh hasina কে ফ্যাসিস্ট দাবি করে তুলো ধুনো করা বিএনপি মহাসচিব এখন করছেন আপা সম্বোধন। অন্যদিকে জামাতের যে নেতা কিছুদিন আগে বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাননি বলে দাবি করেছেন, তার মুখে এখন স্পষ্ট উচ্চারণ, বঙ্গবন্ধু হলেন বাংলাদেশের স্থপতি। আবার আওয়ামী লীগের সাধারণ কর্মীদের জন্য দরজা খোলা রাখার বার্তা দিচ্ছেন এনসিপি নেতারা। প্রশ্ন হলো, দেড় বছর ধরে শ্বাসরুদ্ধ থাকা আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা কর্মীরা এসব আশ্বাসে কতটা বিশ্বাস রাখতে চাইবেন? আবার ভোটের মাঠে প্রার্থীদের কণ্ঠে মন ভোলানো আশ্বাসে ঠিক বিপরীত ঘটনা এখনো ঘটছে প্রতিদিন। মির্জা ফখরুল নিজের নির্বাচনী এলাকায় যখন আওয়ামী লীগকে আশ্বস্ত করছেন, ঠিক তার দুদিন আগে ঢাকায় তারই দলের নেতাকর্মীরা মব করে হাসপাতালে পাঠিয়েছেন স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে। ফলে নির্বাচনে জয় পেতে প্রার্থীদের পক্ষ থেকে দেয়া নিরাপত্তার আশ্বাসে চিড়ে কতটা ভিজবে তা নিয়ে রয়েছে বড় ধরনের সংশয়। এমন অনেকগুলো মর্মান্তিক ঘটনার দৃশ্য দেখা গেছে গত দেড় বছরে। গণমামলায় আসামি করে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে রাখা হয়েছে, জেলবন্দি অবস্থায় মারা গেছেন বেশ কয়েকজন। অনেকের ক্ষেত্রে পর্যাপ্ত চিকিৎসা সুবিধা না দেওয়ার অভিযোগ উঠেছে। আর এসব মামলা যারা করেছেন তাদের বেশিরভাগই বিএনপি সমর্থক হিসেবে পরিচিত। গণমামলা করার অভিযোগ আছে জামাত ও এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধেও। এর বাইরে সারা দেশে মবের তাণ্ডব, বাড়িঘর জ্বালিয়ে দেয়া, সম্পদ লুট, হয়রানি সহ নানান অভিযোগ তো আছে। ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগ নেতা কামরুল হাসান রিপনের উপর উনিশে জানুয়ারি চড়াও হন বিএনপি সমর্থকেরা। পুলিশের উপস্থিতিতে বসুন্ধরা আবাসিক এলাকায় প্রচন্ড মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে। তিন দিন পর একটি হত্যা মামলায় তাকে রিমান্ডে নেয় পুলিশ।
এমন ভয়াবহ অবস্থার মধ্যে ভোটের মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে পাওয়ার প্রতিযোগিতা নেমেছে বিএনপি ও জামাতের নেতৃত্বাধীন দুই জোটের প্রার্থীরা। এই জন্য দেড় বছর ধরে শেখ হাসিনাকে ভিলেন বানিয়ে ফেলা নেতাদের মুখে শোনা যাচ্ছে নতুন সুর। দর্শক, দুই হাজার চব্বিশ সালের আগস্টের যে ঢেউ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছিল, সেই ঢেউয়ের তোড়ে আওয়ামী লীগ এখন কেবল একটি স্থগিত রাজনৈতিক অস্তিত্ব। কিন্তু রাজনীতির অঙ্ক তো আর আবেগে চলে না। দেশের মোট ভোটার একটি বিশাল অংশ, ঐতিহাসিকভাবে যেটি তিরিশ থেকে আটচল্লিশ শতাংশ, যারা আওয়ামী লীগকে ভোট দিতেন তারা এখন কোথায় যাবেন, সে প্রশ্ন বেশ কয়েক মাস ধরেই ঘুরপাক খাচ্ছে। এই বিশাল ভোট ভর্তি বস্তা এখন সবার কাছে সবচেয়ে আকর্ষণীয় নিষিদ্ধ ফল। বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটার এই মহাযজ্ঞে আওয়ামী লীগহীন মাঠ এখন এক নতুন মেরুকরণের সাক্ষী। সেটি টের পাওয়ার কারণে কি বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের কাছে শেখ হাসিনা রাতারাতি ফ্যাসিস্ট থেকে হয়ে গেলেন আপা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তেইশে জানুয়ারি ঠাকুরগাঁয়ে শেখ হাসিনাকে আপা সম্বোধন করে ভোট চেয়েছেন। দাবি করেছেন হাসিনা আপার রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে তিনি আছেন। বিএনপি মহাসচিব কিছুদিন আগে ঠাকুরগাঁয়ে আরেক সমাবেশে আওয়ামী লীগের সাবেক এমপি রমেশ চন্দ্র সেনেরও ভূয়সী প্রশংসা করেছেন। এলাকার উন্নয়নে তার অবদান তুলে ধরেন। আওয়ামী লীগের ভোটারদের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগ এবং রমেশ চন্দ্র এবার নির্বাচনে নেই, বিএনপিকে আওয়ামী লীগের মতো দল দাবি করে ধানের শীষে ভোট চান তিনি। অথচ তফসিল ঘোষণার আগে তিনি নিয়মিত আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে আখ্যায়িত করেছেন। এমনকি নির্বাহী আদেশে দলটিকে নিষিদ্ধ করার পরপরই অন্তর্বর্তী সরকারকে জানিয়েছিলেন অভিনন্দন। প্রশ্ন হলো, মাত্র আট মাস আগে যে দলকে ফ্যাসিবাদী বলেছিলেন, এখন সেই দলকে কিভাবে বিএনপির মতো বলে দাবি করছেন মির্জা ফখরুল? আবার দেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব হামলার জন্য বিএনপি অভিযুক্ত হলেও কারো বিরুদ্ধে নেওয়া হয়নি ব্যবস্থা। অথচ এখন মির্জা ফখরুল দাবি করছেন তারা নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখে শুনে রাখার দায়িত্ব নিয়েছেন। এ দৌড়ে শুধু বিএনপি নয়, আছে সরকারের বড় মিত্র জামাত এবং এনসিপিও। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার রাতারাতি নিজের তৈরি করা ইতিহাসও মুছে ফেলেছেন। গত বছরের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে জামাত আয়োজিত এক অনুষ্ঠানে গোলাম পরোয়ার দাবি করেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখনো চাননি পাকিস্তান ভেঙে বাংলাদেশ হোক, কিন্তু ভোটের মাঠে শেখ মুজিবকে স্বাধীনতার স্থপতি হিসেবে উল্লেখ করলেন এই জামাত নেতা। মিয়া গোলাম পরোয়ার তেইশে জানুয়ারি নিজের নির্বাচনী এলাকায় দাবি করেন, রাজাকার ইস্যুটি নতুন কিছু নয়, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান জীবিত থাকতেই এই বিষয়টি মীমাংসা করে গেছেন। এটি একটি নিষ্পত্তিকৃত বিষয়। শেখ মুজিবুর রহমান সবাইকে নিয়ে দেশ চালাতে চেয়েছিলেন বলেও দাবি করেন গোলাম পরোয়ার। বলেন, সে নীতি পরে রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনুসরণ করেন। অবশ্য অতীত রেকর্ড বলছে, দুই হাজার একুশ সালের পনেরোই জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিশ দলীয় জোট আয়োজিত এক স্মরণসভায় মিয়া গোলাম পরোয়ার তার বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি হিসেবে উল্লেখ করেছেন।
তখন তিনি দাবি করেছিলেন বঙ্গবন্ধু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর অবশ্য জামাত নেতাদের কাছে বঙ্গবন্ধু হয়ে যান ফ্যাসিস্ট। আওয়ামী লীগকে কাছে টানার এই দৌড়ে পিছিয়ে নেই কিংস পার্টি এনসিপি নেতারাও। তারা একেবারে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের জন্য দরজা খুলে বসে থাকার ঘোষণা দিয়ে রেখেছেন। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আওয়ামী লীগের যেসব কর্মী কোনো ধরনের জুলুম, নির্যাতন বা অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন না, তারা চাইলে দশ দলীয় জোটে যোগ দিতে পারেন। বিএনপির জোটসঙ্গী নুরুল হক নূর তো ঘোষণা দিয়েই ফেলেছেন, এলাকার আওয়ামী লীগ সমর্থকেরা নাকি তাকে ভোট দিতে উন্মুখ। অথচ গত দেড় বছরে আওয়ামী লীগ, চোদ্দ দল, এমনকি জাতীয় পার্টির ভোটে অংশগ্রহণ ঠেকাতে অগ্রবর্তী ভূমিকা দেখা গেছে নূরকে। এখন বিএনপির বিদ্রোহী প্রার্থীর জনপ্রিয়তার মুখে কাছে পেতে চাইছেন আওয়ামী লীগকে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের চব্বিশে জানুয়ারি এই চরম বাস্তবতাটি তুলে ধরেছেন। বলেছেন, আওয়ামী লীগের ভোট সবাই চাইছে, শুধু জাতীয় পার্টি চাইলেই যত দোষ। জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগ দল হিসেবে এখনো নিষিদ্ধ নয়, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, কিন্তু তাদের মানুষকে ভোট দিতে দেবেন না, নাগরিকত্বের অধিকার দেবেন না, এটি কখনো কোনো দেশে হয়নি। তারা নির্বাচনে আসতে চাইলে তাদের চাপ দেওয়া হচ্ছে। দর্শক, সারা দেশেই দেখা যাচ্ছে একই ধরনের চিত্র। বিএনপি জোটের পাশাপাশি জামাত জোটও ভুলতে বসেছে আওয়ামী বিরোধী অবস্থান। বিবিসি বাংলার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন মাঠ পর্যায়ের প্রার্থীরা। তাই নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দলের জোর তৎপরতাও দৃশ্যমান হচ্ছে। স্থানীয় পর্যায়ে নৌকার সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা বা হয়রানি থেকে রক্ষারও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। দর্শক, উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে চারটি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, তাতে আওয়ামী লীগ কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। কিছুদিন আগেও আওয়ামী লীগের কোনো জনসমর্থন নেই দাবি করা রাজনীতিবিদরা এখন এই ভোট ব্যাংক নিয়ে চিন্তিত। এতটাই চিন্তিত যে গতকাল যাদের ফ্যাসিস্ট বলে গালি দিতে দিতে রাজনীতিবিদরা মুখে ফেনা তুলে ফেলতেন, আজ তাদের সমর্থকদের ভোট পেতে তারা ড্রয়িং রুমে লাল গালিচা বিছিয়ে দিচ্ছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় দেড় বছর পরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে থাকতে বাধ্য হচ্ছেন। বাড়িঘরে যেতে পারছেন না, জীবন জীবিকার জন্য কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সহ স্বাভাবিক জীবনযাপন থেকে দূরে থাকতে হচ্ছে। গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার নেতাকর্মী। এই প্রতিকূল পরিস্থিতিতে বিভিন্ন কৌশলে বিএনপি, জামাতের প্রার্থীরা আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে টানার চেষ্টা করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ব্যক্তিগত ক্রোধের কারণে অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেশের রাজনৈতিক মানচিত্রে এক বিশাল ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরের সৃষ্টি করেছিল। মজার ব্যাপার হলো, এই গহ্বরটি এখন এমন এক টানে সবাইকে আকর্ষণ করছে যে অতি বড় কট্টরপন্থী নেতাও এখন আওয়ামী লীগের ভোট ব্যাংকে ফেসিবাদী না বলে বন্ধু হিসেবে দেখার চেষ্টা করছেন। যে নেতারা গত সতেরো মাসে আওয়ামী লীগকে দেশের বুক থেকে মুছে ফেলার কথা বলেছেন, তারাই আজ এক একজন আওয়ামী লীগের ভোটারের দ্বারে দ্বারে ভিখারির মতো ঘুরছেন।
আদর্শ এখন ডাস্টবিনে, আর গদির লোভ এখন রাজনীতির প্রধান চালিকা শক্তি। প্রশ্ন হলো, এসব আশ্বাসের উপর কতটা বিশ্বাস রাখবেন আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মী সমর্থকেরা? নাকি তারা যে ব্যালটে নৌকা নেই সেই ব্যালট ছুঁয়েই দেখবেন না? বিশেষ করে দেড় বছর ধরে চলা সহিংসতার ক্ষত এবং দল নিষিদ্ধ করার আঘাতের উপশম আদৌ কি হবে এই সময়ের প্রতিশ্রুতিতে? বিশ্লেষকরা মনে করছেন এই নির্বাচনের ফলাফল যাই হোক না কেন সবচেয়ে বড় বিজয় হবে রাজনীতির ডিগবাজির। বারোই ফেব্রুয়ারি হয়তো নতুন সরকার আসবে, কিন্তু সেই সরকারের ভিত্তি হবে সেই ফেসিবাদী ভোটারদেরই সমর্থন, যাদের গালি দিয়ে এই নেতারা একদিন মাঠ গরম করেছিলেন। বাংলাদেশের মানুষ এখন কেবল একটি কথাই বলতে পারে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তবে নির্লজ্জতারও একটা সীমা থাকা উচিত।
আমি যখন কারাগারে ছিলাম, আমাকে শিশু সন্ত্রাসী বানিয়ে মুক্তিযোদ্ধাদের সঙ্গে দেশের সূর্য সন্তানদেরও শিশু সন্ত্রাসী বানানো হলো, একসাথে কারাগারে মানে প্রেরণ করা হলো জামিন না দেওয়ার কারণে। তখন তো অনেক গল্প শুনেছি, নিজের চোখে অমানবিক জীবনযাপনের কথা শুনেছি, দেখেছি অনেককে। তার মধ্যে একজন পল্টন থানা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ফাহাদুল্লাহ। ফাহাদুল্লাহ প্রায় কাশিমপুর কারাগারে আমি যখন ছিলাম, আমার পাশের ওয়ার্ডে ছিলেন তিনি, তিনি প্রায় আমাকে বলতেন, ভাই আমার একটা মাত্র ছেলে, তার ছেলের বয়সও নয় দশ দশ মাস, নাজিফের মতো। দশই নভেম্বর তিনি আটক হন এবং তিনি কারাগারে থাকা অবস্থায় তার স্ত্রীর সন্তান হয়। আজ অবধি ছেলেটাকে কোলে নিতে পারেনি এবং সে তার ওয়াইফকে বলে দিয়েছে যে বাচ্চাকে জেল গেটে নিয়ে এসো না, সে সহ্য করতে পারে না। এমন অসংখ্য কাহিনী। যেটা বলতে চাচ্ছি যে জামিনটা তো মানুষের ন্যূনতম আইনগত অধিকার। আমাদের সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে জামিন দেওয়া হচ্ছে না, জামিন না দিয়ে উল্টো আরও একটি মামলায় তাকে জড়িয়ে দেওয়া হলো। এই সরকার নাকি সংস্কার করছে, এই সরকার নাকি ইতিহাস নির্মাণ করছে। এই যে সব ইতিহাস নির্মাণের উদাহরণ, কারাগারে মানুষ যেভাবে মাসের পর মাস, যেমন ফাহাদের কারাগারে থাকার বয়স হয়ে গেছে প্রায় চোদ্দ মাস, চার মাস পাঁচ মাস থাকার পরে হয়তো কারো কারো জামিন হচ্ছে, আবার নতুন নতুন মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে এক এক মামলায় কাউকে কাউকে জামিন নিতে হচ্ছে, ভিটে মাটি বিক্রি করে জামিন নিতে হচ্ছে। লাভ কি? জামিন দেওয়া হচ্ছে না। কারো কারো হয়তো জামিন মিলছে, আমাদের মতন হাতে গোনা দু চারজন মানুষ যারা চরম সৌভাগ্যবান অথবা যাদের জন্য দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ গড়ে উঠেছে, হয়তো তাদের কাউকে কাউকে জামিন দেওয়া হচ্ছে, এছাড়া জামিন মিলছে না। সাদ্দামের যেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, তার এই ঘটনার জন্য দায়ী কে, কাকে দায়ী করব? আইন উপদেষ্টা আর এক আমাদের মহামান্য অধ্যাপক আসিফ নজরুল চিৎকার করে বলেন যে গত আঠারো মাসে এ দেশে যে সংস্কার হয়েছে তা আর কোথাও হয়নি, বাংলাদেশে তো নয়। অসত্য কথা বলারও একটা লিমিট থাকে। তারা এমন সব বয়ান দিচ্ছেন যে পুরো বাংলাদেশকে নাকি উল্টে পাল্টে একেবারে মানে সভ্যতা যুগে নিয়ে গেছে। উল্টে পাল্টে ঠিকই দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে সব কিছু পাল্টে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের ভাস্কর্য, বঙ্গবন্ধু ভাস্কর্য থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের যে ভাস্কর্যগুলো ছিল এই দেশে সব বেদাত ঘোষণা করা হয়েছে, মানে ইসলামিক কথিত ইসলামী দলগুলো তো তাই বলছে, সরকারের ভরকেন্দ্রে যারা রয়েছে। অথচ জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আবার ভাস্কর্য করা হচ্ছে, সেটি আবার কোনো বিষয় না। আগেগুলো ছিল মূর্তি, এগুলো হচ্ছে ভাস্কর্য।
কবরেরও ভাস্কর্য হয়। গণভবনে যে কথিত জাদুঘর করা হয়েছে সেখানে কবরের আদলে কিছু জিনিস তৈরি করা হয়েছে, মানে জুলাই আন্দোলনে এত এত মানুষ নিহত হয়েছেন, এগুলো সব সহি। এর জবাব অবশ্যই অবশ্যই একদিন না একদিন যারা জড়িত এইসব ঘটনার সঙ্গে তাদের সবাইকে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।